এই রেগুলেটরটা নষ্ট হলে আমরা কিভাবে লাগাবো? তো প্রথমে আগে এটা খুলে নেব, দেখবো যে ভিতরে কোনো সমস্যা আছে নাকি। খুলে নেওয়ার পরে যে দুটো লাট আছে দুই সাইডে, লাট দুটো আমরা খুলে নিব। তো লাট দুটো খুলে নিয়ে তো একটু সময় লাগবে, লাটগুলো অনেক বড় লাট থাকে। তো আমি বলে থাকি যে এটা এখানে আপনারা দেখবেন মূলত আইপিএস এর লাইনও থাকে এবং সোলার দিয়ে, তো সোলারের রেগুলেটরটা আলাদা হয়। তো আপনারা বাসা বাড়িতে বিশেষ করে আইপিএস এর লাইন থাকে এবং কারেন্টের দুটো একসাথে আপনারা দেখবেন। যদি আপনাদের আইপিএস থাকে তো ভালো, কিন্তু এমনিতে যারা বিল্ডিং বাসায় এরকম রেগুলেটর লাগায় ফ্যানের জন্য, অবশ্য আইপিএস থাকেই। আইপিএস কিনলেও থাকে, না কিনলেও থাকে, কেননা ভবিষ্যৎ প্ল্যান করে বিল্ডিংয়ে তারগুলো লাগানো হয়। আর এই লাটগুলো অনেক বড় থাকে, খুলতে একটু সময় লাগে। তো মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন, আপনারা দেখলে বুঝতে পারবেন যে একটা রেগুলেটর, ফ্যানের রেগুলেটর কিভাবে লাগানো হয়। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখুন ভিডিওটা, মূলত ফ্যানের লাইনটা আমরা কিভাবে লাগাবো। এই যে এটা হলো মেন মানে লাইন, এটা হলো আইপিএসের। এই যে এখানে আপনারা ধরলে দেখতে পাবেন এটা হলো মেন লাইন। তো এটাতে আপনারা আইপিএস, তো মূলত হলো যে ফ্যানের আইপিএসটা, কারণ এই যে এখানে লাইন আসার কারণ হলো মূলত আইপিএস থেকে কারেন্ট থেকে ব্যাটারি চার্জ হবে, চার্জ হলো আইপিএস থেকে সরাসরি লাইন আসবে, সরাসরি আইপিএস থেকে এটা চলবে। এই যে এখানে দেখতে পাচ্ছি আমরা যে আইপিএস এর লাইনটা আছে আমাদের এখানে, যে এটা হলো যে আপনাদের আর্থিং, এই যে আপনারা দেখতেছেন এটা, সরি এটা হলো আপনাদের ফ্যানের লাইন, ফ্যানের একতার এখানে আসছে। আর এই যে এটা হলো ফেস, এটা হলো ফ্যানের, আর এই যে এটা হলো আপনাদের আর্থিং। আর আপনাদের আরেকটা ফ্যানের যেটা আর্থিং আছে ওটা সরাসরি ফ্যানেতে লাগানো আছে। যে এটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এখানে মেন লাইন দেবেন, আইপিএস এর যদি থাকে তো আইপিএস এর দেবেন, আর আইপিএস না থাকলে সরাসরি ফেস আপনারা এখানে দেবেন। আর এই যে আর্থিংটা এখানে লাগাবেন, আর এই যে এটা হলো আপনাদের ফ্যানের লাইন। তো আপনারা সুন্দরভাবে ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো যখন আপনারা লাগাবেন, এই যে আমার ভিডিওটা দেখে আপনারা লাগাতে পারবেন, কিভাবে লাগানো আছে এভাবে আপনারা লাগাতে পারবেন। যদি মনে করেন এটা নষ্ট হয়েছে তাহলে কী করবেন, দেখবেন আগে এখানে লাইন আছে নাকি, তারগুলো ঠিকঠাক আছে নাকি। যদি দেখবেন অনেক সময় তার খুলে যায়, তারপর রেগুলেটর যদি নষ্ট হয় তাহলে আপনারা এই রেগুলেটরটা যেভাবে আছে এভাবে সেম খুলে আবার ঠিক এইভাবে লাগাই দিবেন, লাগাই দিলে আপনাদের হয়ে যাবে। তো লাগানোর পর এভাবে আস্তে করে চাপ দিয়ে আবার আমি যেভাবে খুলছি এভাবে আপনারা সবাই লাগিয়ে নেবেন। তো অবশ্যই ভিডিওটা আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, পাশে থাকবেন।